এই এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ। প্রথমে দুটো ফ্রেম একই জায়গায় ছিল, সাপোজ এটা মূল বিন্দু, এই ওতেই এক্স ওয়াই জেড এবং X prime Y prime Z prime একই বরাবর অবস্থান করছিল। এরপর যখন সময় গণনা শুরু হলো তখন এই প্রাইম এলা ফ্রেমটা এক্স অক্ষ বরাবর ভি বেগে অগ্রসর হচ্ছিল। তাহলে এদিকে X prime Y prime Z prime, এই ফ্রেমটা ভি বেগে এক্স অক্ষ বরাবর অগ্রসর হচ্ছে। যখন টি ইকুয়াল টু জিরো, এটার বর্ণনাটা তোমরা লিখেছো, টি ইকুয়াল টু জিরোতে, আচ্ছা এর মূল বিন্দু ও প্রাইম দেই, ও এবং ও প্রাইম পরস্পর সমাপতিত হয়। টি ইকুয়াল টু যখন জিরো তখন টি প্রাইম ও zero, T equal to T prime সমান জিরোতে ও এবং ও প্রাইম পরস্পর সমাপতিত। আচ্ছা, তাহলে দুইটা ফ্রেম যদি প্যারালালি গতিপ্রাপ্ত হয়, তাহলে একটা ঘটনা যদি ঘটে সেই ঘটনাটা স্থানাঙ্ক দুই ফ্রেমের সাপেক্ষে যা হবে সেটা পরস্পর কিরকম সমান। আমরা এই যে গ্যালিলিও ট্রান্সফরমেশনে গ্যালিলিও ট্রান্সফরমেশনও একই ঘটনাই ছিল। সেখানে দেখো ভি বেগে যে ফ্রেমটা যাচ্ছে সেখান থেকে সেই ফ্রেমের স্থানাঙ্ক এক্স প্রাইম ছিল এক্স মাইনাস ভিটি, আর লরেন্স ট্রান্সফরমেশনে বলা হয় এক্স প্রাইমটা হবে এক্স মাইনাস ভিটির সমানুপাতিক। তাহলে লরেন্স ট্রান্সফরমেশনে এই মডিফিকেশনটুকু আসে, এই এক্স এবং এক্স প্রাইমের মধ্যে রৈখিক সম্পর্ক বিরাজ করে, এটা এক্স প্রাইম হবে সমানুপাতিক এক্স মাইনাস ভিটির, এখানে সমানুপাতিক ধ্রুবকটাকে কে দেওয়া হয়েছে, এই কে হচ্ছে সমানুপাতিক ধ্রুবক। এখন তোমার আপেক্ষিকতার প্রথম স্বীকার্য যেটা, বিশেষ আপেক্ষিক তত্ত্বের প্রথম স্বীকার্য হচ্ছে যে কোনো সমীকরণ এই দুই ফ্রেমেই, এটা তো এস ফ্রেম এটা এস প্রাইম ফ্রেম, দুই ফ্রেমে একই একই রকমই হবে, একই রূপ হবে। তাহলে আমরা ধরো ভি বেগে গতিশীল একটা ফ্রেমে স্থানাঙ্ক এক্স প্রাইম, সেটা এক্স মাইনাস ভিটির সমানুপাতিক। এখন আমরা যদি এই কণাটাকে গতিশীল ফ্রেমের সাপেক্ষে স্থানাঙ্ক লিখতে চাই, অর্থাৎ এক্স কে যদি লিখতে চাই এক্স প্রাইমের মাধ্যমে, তাহলে হবে এদিকে তো যেহেতু এই ফ্রেমটা ভি বেগে ডান দিকে অগ্রসর হচ্ছে, কাজে এক্স প্রাইমের স্থানাঙ্ক, এটা আমরা ডিটেলস গত ক্লাসে দেখিয়েছি। সাপোজ এখানে একটা বস্তু আছে, এই বস্তুটার স্থানাঙ্ক এক্স ওয়াই জেড ফ্রেমের সাপেক্ষে হচ্ছে এক্স ওয়াই জেড টি, আর এই বস্তুটার স্থানাঙ্ক X prime Y prime Z prime অক্ষের সাপেক্ষে হবে X prime Y prime Z prime T prime. এখন এই এক্স মানে হচ্ছে এই ওয়াই অক্ষ থেকে দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে এক্স, আর এই দূরত্বটুকু হচ্ছে এক্স প্রাইম, আর এই ফ্রেম থেকে এই ফ্রেম পর্যন্ত দূরত্বটা কি, এটা ভি বেগ আর টি সময় এখানে এসছে, কাজে এই দূরত্বটা হচ্ছে ভিটি। কাজে এক্স হবে, এক্স থেকে যদি আমরা ভিটি মাইনাস করি তাহলে আমরা এক্স প্রাইম পাচ্ছি, তাহলে এক্স প্রাইম হবে এক্স মাইনাস ভিটির সমানুপাতিক।
এখন আপেক্ষিকতার প্রথম সূত্রানুসারে এস এবং এস প্রাইম উভয় ফ্রেমেই সমীকরণ সমরূপী হয়। কাজেই এক্সও হবে proportional to x prime plus VT. তাহলে এখান থেকে দেখো এক্স হচ্ছে এক্স প্রাইম প্লাস ভিটির সমান অথবা সমানুপাতিক। তাহলে এই এস প্রাইম ফ্রেমটা যেহেতু ভি বেগে ডান দিকে যাচ্ছে, কাজেই এস ফ্রেমটার গতি এই এস প্রাইমের সাপেক্ষে মাইনাস ভি হবে, এই কারণে এখানে প্লাস সাইন ব্যবহার হয়েছে। এছাড়া ছবি থেকে স্পষ্ট দেখা যাচ্ছে এক্স হবে এই এক্স প্রাইম আর ভিটির যোগফল। দাঁড়িয়ে লেখা হয়েছে।
জি ম্যাম।
এখন এই এক নং সমীকরণ থেকে এক্স প্রাইমের মান আমরা বসাবো এখানে, সমান সমান কে এক্স প্রাইমের পরিবর্তে k into x minus VT plus, ও আচ্ছা আমরা যেহেতু ওই সেকেন্ড ফ্রেমে লিখে সাপেক্ষে প্রথম ফ্রেমের অবস্থানের সমীকরণ লিখছি, তাহলে সেকেন্ড ফ্রেমের সময়কে আমরা টি প্রাইম দিয়েছি, এটা তাহলে ভি টি প্রাইম হবে। আচ্ছা এখন আমরা জাস্ট স্টেপ গুণ করে দিচ্ছি, কে কে গুণ করলে কে স্কয়ার, আচ্ছা এক্স মাইনাস ভিটি, এটা কে ভি টি প্রাইম, কাজে কে ভি টি প্রাইম হবে এই এক্স এল, এই একটা এক্স এল টার্ম, এই এক্স এল টার্ম, এই দুটোকে একত্রে আমি কমন নিচ্ছি। এটা সাইড চেঞ্জ করলে, আচ্ছা এটা এক্স কমন নিলে ওয়ান থাকলে সাইড চেঞ্জ করলে এটা মাইনাস হলো, মাইনাস কে স্কয়ার, আর এটা এই যে মাইনাস কে স্কয়ার ভিটি, এটা সাইড চেঞ্জ করলে প্লাস কে স্কয়ার ভিটি হচ্ছে। এখান থেকে টি প্রাইম সমান সমান লিখবো, টি প্রাইম সমান সমান কে ভি দিয়ে উভয় পাশে ভাগ, এটাকে কে ভি দিয়ে ভাগ করলে একটা কে থাকবে কেটি, সেটাই আগে লিখলাম, আর এই টার্মটাকে কে ভি দিয়ে ভাগ, ওয়ান, আরে ওয়ান মাইনাস দেখা যাচ্ছে না, ওয়ান মাইনাস কে স্কয়ার ভাগ কে ভি, কে ভি দিয়ে উভয় পাশে ভাগ দিয়েছি, আর কিছু করি নাই, ইন্টু এক্স, এটাকে আমরা তিন নং সমীকরণ দিলাম।
ম্যাম দেখা যাচ্ছে না।
ও সরি, এটা কিন্তু টি প্রাইম, এই টি প্রাইম সমান সমান লেখা হয়েছে। আমি পরের পেজে যাব।
জি ম্যাম, লেখা শেষ।
এখন আমরা যে ঘটনাটা বিবেচনা করছি, তোমার সাপোজ এই ও আর ও প্রাইম সমপাতিত আছে, এটা এক জায়গায় আছে। এখন একটা অগ্নিশিখা এই অবস্থায় এই মূল বিন্দু থেকে চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। তাহলে অগ্নিশিখা মানে হচ্ছে আলো, তাহলে সে চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, তার মানে কি আলোর বেগে ছড়িয়ে পড়ছে। তাহলে এই এক্স ওয়াই জেড ফ্রেমে তার অতিক্রান্ত দূরত্বকে আমরা এক্স দিয়ে লিখবো, আর x prime y prime z ফ্রেমের সাপেক্ষে অতিক্রান্ত দূরত্বটাকে এক্স প্রাইম দিয়ে লিখবো। এখন সেটা কি হবে? দূরত্ব হচ্ছে বেগ গুণন সময়। এস প্রাইম কাঠামোর মূল বিন্দু দুটি, সমপাতিত হয়। এ সময় একটি অগ্নিশিখা হতে কাঠামো দুটি দিলাম, অগ্নিশিখার অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব যথাক্রমে। আচ্ছা, এস ফ্রেমে অতিক্রান্ত দূরত্বকে এক্স দিয়ে লিখছি। দূরত্ব হচ্ছে বেগ গুণন সময়, আলোর বেগ মানে সি, আর এই ফ্রেমের সময় হচ্ছে টি। আর এস প্রাইম ফ্রেমের দূরত্বটা এক্স প্রাইম দিলাম, সেটা হবে সি ইন্টু টি প্রাইম। এখন উভয় ফ্রেমে কিন্তু আলোর বেগ একই থাকবে, স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী। এখানে আলোর বেগ সি, সি এটা ধ্রুবক। এখন এই সমীকরণটা নিয়ে আমরা ডিল করছি। এক্স প্রাইমের রাশিমালা বসাচ্ছি, এটা একে আছে K into X minus V T, আর টি প্রাইমের রাশিমালা একটু আগে বের করলাম, এটা দিয়েছি তিন, তাহলে এক আর তিন আমরা ব্যবহার করছি। এক্স আমরা এক এবং তিন ব্যবহার করেছি। এখন এ পাশে এক্স এল টার্ম এটা, আর এখানে এটা, এই এই দুটো এক্স এল টার্ম আমরা একত্র করছি। এই এক্স এল টার্ম, এই এক্স এল টার্ম থেকে এক্স আমি যদি কমন নেই, এখানে এক্স এর সাথে আছে কে, আর এটা সাইড চেঞ্জ করলে মাইনাস হবে, এটার সাথে এই সিও আছে। আচ্ছা, আর এই পাশে থাকলো সি কে টি, আর এই টার্মটা আসছে প্লাস কে ভি টি। আচ্ছা, এই ডান পাশে আবার টি কমন কে কমন, তাহলে কে টি যদি কমন নাও, না আমাদের আমরা চাচ্ছি সিটি কমন নিতে, তাহলে সিটির পরিবর্তে এক্স বসাতে পারবো, সিটি। তাহলে এখানে সিটি দিলে এখানে কে থাকলো, আর এখানে তো সি নাই, খালি নিচে কে সি আসবে, তাহলে ভি বাই সি সাথে কে। এই টার্মটা লেফট সাইডে নিয়ে আসছি, এক্স উপরে আছে কে মাইনাস, ওকে ভাগ করবো আমরা K plus V by C K দিয়ে, আর ডান পাশে সিটি। এখন সিটির পরিবর্তে আমরা এক্স বসাচ্ছি, সমান সমান এক্স। এটা একটা নাম্বার দাও, আগে তিন দেওয়া ছিল, এটা চার দাও, হ্যাঁ এটা চার। এই সমীকরণটা আমার পরে লাগবে, এটা দাও পাঁচ। এখানে আমরা চার ব্যবহার করেছি। উভয় পাশ থেকে এক্স যদি রিমুভ করো তাহলে এই টার্মটা সমান সমান ওয়ান থাকছে।
তাহলে এটা সমান সমান ওয়ান থাকছে। আমি একটু এটা আবার এটা এক পাশে নিচ্ছি আর এটা এক পাশে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে K V by C K, আর এটা থাকছে K minus one minus K square বা কে ভি ইন্টু সি। এই পাশটা লসাগু করবো এবং নিচের কে ভিটা এই পাশে আনছি, অথবা উভয় পাশে কে ভি দিয়ে গুণ করে দেবো যে কোথাটা। সাপোজ কে ভি দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে কে স্কোয়ার, ও এখানে আবার আমার লসাগু করে গুণ করে দিলেই আমাদের ভালো হয়। আচ্ছা কে ভি দিয়ে গুণ করে দিই, দেখি কি অবস্থা হয়। তাহলে কে স্কোয়ার ভি, আর এটাকে কে ভি দিয়ে গুণ করলে K square V square by C, এটা কে ভি দিয়ে গুণ করলে কে স্কোয়ার ভি, এটা কে ভি কেটে গেল, তাহলে one minus K square C. আচ্ছা আমরা এই কে স্কোয়ার এর রাশিমালাগুলো এক পাশে নিচ্ছি, কে স্কোয়ার তার মধ্যে K square V square V এটা কেটে যায় আমাদের একই রকম টার্ম। এখানে থাকছে K square V square C, এখানে minus C plus C K square, K square দুটো টার্ম এক পাশে নিচ্ছি, তাহলে এটা হবে one minus V square C square. আচ্ছা এখানে তো ইসের টার্ম নাই, আচ্ছা এখানে সি কমন নিয়ে এই পাশে নিয়ে আসি, কে স্কোয়ার ভি স্কোয়ার, এখানে সি স্কোয়ার লিখলাম, ডান পাশে তাহলে minus one plus K square, ডান পাশে সি কমন নিয়ে সেই সিটা লেফট সাইডে আনছি, অথবা সি দিয়ে ভাগ দিয়ে দিয়েছি উভয় পাশে, যে কোনোটা বিবেচনা করতে।
ম্যাম, উপরের লাইনে তো সি কমন নেয়াই ছিল।
এখানে হ্যাঁ সেটা এই পাশে নিয়ে আসলে এই লাইনটা না লিখলেও চলবে তখন, অথবা তুমি যদি ভেঙে দাও তাহলে আবার সি দিয়ে ভাগ দিলেও উভয় পাশে একই কথাই। এখন দুই কে স্কোয়ার এক পাশে লিখছি, তাহলে one minus V square C square যদি লেখো ইকুয়াল টু প্লাস ওয়ান। তাহলে এখান থেকে আমরা কে বের করবো, কে বের করলে আমরা যদি সমানুপাতিক ধ্রুবকটা পেলাম তখন আমরা এক্স প্রাইমের এক্সাক্ট মানটা জানতে পারবো। আমি পরের পেজে যাচ্ছি। হাসেম লেখা হয়েছে?
জি ma'am.
One minus V square C square. কত নম্বর দেবো? দিছিলাম পাঁচ, এটাকে ছয় নম্বর সমীকরণ। তাহলে প্রপোর্শনালিটি কনস্ট্যান্টটা পেলাম, তাহলে এক হতে এক্স প্রাইমের মান পাওয়া যাবে। এক্স প্রাইমের মান ছিল কে, কে এর পরিবর্তে এটা বসাচ্ছি, আর এক্স মাইনাস ভিটি, তাহলে এক্স মাইনাস ভিটি ভাগ square root square C square. তাহলে এটা এক্স প্রাইমের এক্সাক্ট রাশিমালা। সাত। আমাদের এস প্রাইম ফ্রেমটা শুধু এক্স অক্ষ বরাবর গতিশীল ছিল, কাজেই এক্স স্থানাঙ্ক দুই ফ্রেমের ভিন্ন ভিন্ন হবে এবং সেই ভিন্ন ভিন্ন এক্স এবং এক্স প্রাইমের মধ্যকার সম্পর্ক আমরা বের করলাম। এখন ওয়াই এবং জেড অক্ষ বরাবর কোনো গতি ছিল না, কাজেই ওয়াই এবং জেড অক্ষ বরাবর স্থানাঙ্কের কোনো পরিবর্তন হবে না।
কাজেই ওয়াই আর জেড অক্ষ বরাবর স্থানাঙ্কের পরিবর্তন হবে না, অর্থাৎ ওয়াই প্রাইম যা হবে ওয়াইও তাই, জেড প্রাইম যা হবে জেডও তাই হবে। আচ্ছা, এখন আরেকটা আছে টি প্রাইম। আচ্ছা, টি প্রাইমের রাশিমালাটা আমাদের কত নাম্বার দিয়েছিলাম? টি প্রাইমের রাশিমালায় কে এর মান বসালে টি এর এক্সাক্ট মানটা আমরা পাবো, তিন নং ছিল। আর তিন হতে আমরা টি প্রাইম পাবো। টি প্রাইম সমান ছিল কে, টি প্রাইম সমান ছিল কে টি, তাহলে টি থাকলো কে এর পরিবর্তে এই যে ছয় নং সমীকরণ থেকে বসাচ্ছি মান। এরপরে আমাদের ছিল ওয়ান মাইনাস কে স্কোয়ার ভাগ কে ভি, তার সাথে এক্স, উপরে one minus K square, K square হলে এই রুটটা থাকবে না। এটা আমাদের সেকেন্ড ব্র্যাকেট দেওয়া ভালো, one minus V square C square. আচ্ছা, তাহলে উপরে আমার ছিল ওয়ান মাইনাস কে স্কোয়ার, ঠিক আছে, ওয়ান মাইনাস কে স্কোয়ার হলো, আর নিচে ছিল কে ভি, তাহলে ভি ভাগ এটার সাথে আবার এক্স ছিল। এখন এটা সিম্পলিফাই করলে টি প্রাইমের রাশিমালা হয়ে যাবে আমাদের। আচ্ছা, এখন উপরে একটা টার্ম আছে, নিচে আবার ভি ভাগ সামথিং, তাহলে নিচে উপরের টার্মটাকে নিচের টার্মটা দিয়ে যদি ভাগ করি তাহলে উল্টে গুণ হয়ে যাবে, একদম এই নিচের টার্মটা উপরে চলে যাবে। তাহলে এই নিচের টার্মটা দিয়ে যদি উপরের টার্মটা গুণ দাও তাহলে কি হবে, এই টার্মটা প্রথমে আসলো square root one minus V square C square, আর এটা দিয়ে একে যদি গুণ দাও তাহলে এই রুট দিয়ে নিচেরটা কাটলে নিচে একটা রুট থেকে যাবে, এর নিচে থাকছে ভি সাথে এক্স। এখন আমরা উপরে লসাগু করব। আচ্ছা, একবারই লসাগু করি, এটা লসাগু, এখানে আছে ভি আর এখানে স্কোয়ার রুট টার্মটা, তাহলে লসাগু হবে V into square root one minus V square C square, তাহলে এখানে হবে ভিটি, আর এখানে এটা দিয়ে আবার এদেরকে গুণ হবে, এটা দিয়ে যদি গুণ করো রুট রুটে ক্যান্সেল রুট ক্যান্সেল হয়ে গেল, আর এটা গুণ করলে কেটে গেল, সাথে।